না যাই, আর বইয়া লাভ নাই। হায় রে, পাওর বেদনা রে, ও আরাম পাইছি রে। হায় রে হায়, বডি পেইন, উরাট পেইন, আটু পেইন, ফিট পেইন, মাথা পেইন, হকলতা ঠিক অইছে। শক্তি আই গেছে অখন রে, পুরা শক্তি। অখন আগে কুনুগু আইলে টুসুম টাসুম, টুসুম টাসুম করি উড়াই দিব। একদম হাছা কইয়ার। ইনু আবার কিতা পাকার ফুল? ইয়া আল্লাহ। ইখান কিলা পার অইতাম ফুল ইখান? ইবাদি কেউ নাই নি? কেউরে তো দেখা যার না। কেউ আছো নি রে বউ? হে? জানে মোর পাকার ফুল ইখান পার অইতাম কিলা? বুঝছি। আইডিয়া। একটা শুধু আইডিয়া আমার গেছে। ওই, খুব সুন্দর আইডিয়া। না, ফুলর উপরে যাইতাম নায়। যদি পড়ি যাই, তে আমি শেষ। ইস, ওলা সুন্দর সুন্দর শার্ট প্যান্ট। আমি পাও আটাই, আটাইয়া আর ফুলর নিচে দি যাইমু গিয়া। চপল অনুরোধ। লামি চাইন কেমন পানি দেখি।
No, no, no.
ইয়াল্লা, বেজান পানি রে। ও আস্তে আস্তে পার অই যান। পার অই গেছি। আই গেছি। এলা চপ্পল রইছে। চপ্পল তোরা তোরা লইয়া আই আমি। ও তো চপ্পলও লইয়া আইছি আমি। ও অইছে, ও অইছে। আর আমারে কেউ আর ইয়ে করতা পারতা না। মানষরে লোন দিয়া অখন বাড়ির উন্দালে আর লেফটিনর বাড়ি চিবাই চিবাই দৌড়াইতে দৌড়াইতে আমি শেষ, আমি শেষ একবারে। কানো ধরছি। আর ইলা আশ মুরুক আর লোন দিতাম নায় আমি। বাড়িত আইয়া, বুয়াই বাড়িত নি? ও মই বাড়িত নি? ও চাচি ঘরো আছো নি? ইয়া আল্লাহ, লেফটিন থাকি কয়, "এরে উবাও, আমি লেফটিনো।" নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ভাই আল্লাহর দুয়াই আল্লাহর। বেটিন অফিসো যাইন, লোন লুয়াত। স্যার, আমার কান পাশা আছে, এক জোড়া কান পাশা। অগুন তুমি রাখিয়া আমার থুড়া লোন দেও না, লোন। তার বাদে কিতা নেকলেস, গলার নেকলেস আছে বুলে। স্যার, আমার যে দামি নেকলেস আছে, আমারে 20,000 টেকা দেও, আমার 40,000 টেকার নেকলেস তুমি রাখো। ও মাই রে গো মাই। চাচি তুমি ওবায় আও, ওবায় আও, ওবায় আও, থুড়া আওড়ে আও। কিতা আছে তোমার গেছে, কিতা? এরে, আমার গেছে দামি একটা নেকলেস আছে, আমারে এক 20,000 টেকা লোন দেও না, আমি মাসে মাসে কিস্তি দিলাইমু। আরো সরা অকটা তুমি অনো রাখিলাও, যেদিন আমি ও পয়সা দিতা পারমু, আমার সরা দিলাইবা রিটার্ন। কিন্তু আমার ভাষণ দিলে কুনু কাম দিত নায়। সৈয়দ আলীর বাড়িত যাইমু অখন। লিস্ট আছে আমার গেছে। সৈয়দ আলীর বাড়িত গিয়া পইলা সৈয়দ আলী ধরমু, তার বেটিরে ধরমু।
মুরুগ কইয়া লোন আনছো, মুরুগ বেচিয়া দিবায় কইয়া, অখন তুমার লোন কানো? মুরুগও দেখাও না, লোনও দেখাও না। না যাই, যাই বাড়ি, অউন দেখিয়ার রাস্তা তারা। যাই, ওখানি রাস্তা, ওই মনে হয়। কিতা রে বউ, ওবা, ওবা, আও চাই।
কিতা?
কইয়ার, তুমার নাম সৈদালি নি?
হ্যাঁ?
তুমার নাম সৈদালি নি?
ওই, ওই। আমার না।
কানে কম হুনো নি না কিতা?
হ্যাঁ?
কইয়ার কানে কম হুনো নি?
ওই, ওই।
হন্দে গিয়া আনতে হিকান আর কইছো না বুলে কানে কম হুনি। এ উবাও।
হ্যাঁ।
আমি লিস্ট দেখিলাই।
কোন আমার নাম আছে নি?
ওই, নাম আছে তুমার।
সৈদালি দেখো আছে নি?
ওই দেখিয়ার। ও তো, ও পাইছি।
হ্যাঁ।
তুমার, আমি কইয়ার উবাও না নি? কইয়ার না নি?
হ্যাঁ।
তুমি যেন মুরুগ দেখাইয়া যেন লোন আনছলায় 20,000 টেকা, মাসে মাসে কিস্তি গুন কিতা করতায়? বাড়িয়া যাইতো নি না দিলাইতায়? হ্যাঁ?
কিতা কইন স্যারে, আর কিতা পাগলামি মাতইন? আমি অফিস থাকিয়া কুত্তা দেখাইয়া লোন আনছি, আর তাইন কইন আমি অফিস থাকিয়া।
ও সৈদালি চা, ইবায় ফিরিয়া কিতা কানাকানি করো? ও ভাই ফিরিয়া মাতো।
কিতা স্যার, কিতা অইছে?
জানো না নি কিতা অইছে?
হ্যাঁ?
কইয়ার, সুদ আনছলায় যেন।
হ্যাঁ।
লোন নানি পয়সা আনছলায় যেন তুমার মুরুগ দেখাইয়া।
হ্যাঁ।
লোনর লগে কিতা তুমার কানও গেছে নি না কিতা?
বয়স অর, তার লাগি কান গেছে গি।
বয়স অই গেছে নি?
হ্যাঁ।
দেখি চাই। কিচ্ছু তো দেখিয়ার না আমি।
ইলা দেখা যায় না রে বউ, বয়স বাড়ের, তার লাগিয়া তুমি বয়স কিলা ও।
বয়স বাড়ের নি? কিলা বাড়ে?
অখন তুমারে বুঝাইতাম কিলা।
চলতি পানির লাখান নি না হাওয়ার লাখান?
হাওয়ার লাখান।
হাওয়ার লাখান নি?
ও।
ও সোনা রে, সোনা।
স্যার কিতা কইতা জলদি কও, আমার কুত্তা এগুন মরি যাইতরা, এগুন জঙ্গলো লইয়া যাইতাম, ঘাস খাবাইতাম।
ও ভাই হুনো।
হ্যাঁ।
ও কাগজ ওখান নেও, তুমার লোনর ডিটেইলস হকলতা ওখানো আছে।
ওখানো নি?
ওই, আর সোমবারে আমরার অফিসো যাইও গিয়া।
হ্যাঁ। আচ্ছা।
বুঝছো নি? গরু ঘরর পিছে আছে।
আচ্ছা, ঠিক আছে।
যাইতা পারবায় নি?
আচ্ছা, দেখি।
আমি আরো বেজান যাইতাম।
আচ্ছা, যাও।
ইতায় বিলাইর, মেকুরর, কুকুরর, ছাগলর, গরুর, মইষর, হাতির, গন্ডারর হকলতা লোন লইয়া আইছইন।
আচ্ছা, ওই হ্যাঁ, আচ্ছা।
দেখে দেখতে লাগবো। তুমি যেলা কুত্তার লাখান আনছো, ইগুলা মেকুরর লাখান আনছে।
ইতা কইন না রে বা, বড় মানুষ।
আচ্ছা, তুমি যাও। অফিসো যাইও গিয়া আমরার, বুঝছো নি?
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, অইবো, ঠিক আছে। হ্যাঁ, কানো যাইতা এখন দেখো চাই। ঘুরতে ঘুরতে পাওয়া তো বেদনা। হেরান অই গেছি। আল্লাহ মাবুদ, অত লোন লইন মানুষ ইতা। ওলা গরিব, ওলা গরিব। শেষ, হিন্দুস্তানর মানুষ শেষ। অত গরিব হিন্দুস্তানো আমি নিজেও জানি না। লোন লইতে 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 যারা লোন তুলাত আইন, তারা পাওর খাল বাল হকলতা যায় গিয়া। কুনু বই কত সময় আর পারছি না, কুনু বই।
হায় রে আরাম রে, হায় রে আরাম রে। হাও তোর হামলানি বুদ্ধ ইয়ার বুয়া মনে হয় শেষ অইছে। উফ, উফ, উফ। হায় রে, হায় রে, তুমরা আর কষ্ট দিও না রে, মা বইন অকল আমারে। আমি আটতে আটতে শেষ। পাওর বেদনা, কোমরর বেদনা, উরাতর বেদনা, বগলর খাউস, পিঠির খাউস, মাথার খাউস, আর তো গাম, হায় রে গাম রে, খালি পসিনার লাখান। উফ, আর কইয়া লাভ নাই। বিড়িও নাই খাইতায়। বিড়ি এগু থাকলে খাইলাম অনে, সাদ্দাও নাই। দূর বা, হুরন্দি মারো আমার কপালো। না যাই, আর বইয়া লাভ নাই। হায় রে, পাওর বেদনা রে, ও আরাম পাইছি রে। হায় রে হায়, বডি পেইন, উরাত পেইন, আটু পেইন, ফিট পেইন, মাথা পেইন, হকলতা ঠিক অইছে। শক্তি আই গেছে অখন রে, পুরা শক্তি। অখন আগে কুনুগু আইলে টুসুম টাসুম, টুসুম টাসুম করি উড়াই দিমু। একদম হাছা কইয়ার। ও মারমু, ওলা, নাক বেদ গিয়া ওলা। টুসুম। ইগে হা হা কইয়া নিচে দি পড়বো ওলা। আর আমি বাগিম, না যাই গিয়া। ওই কি রে? ওই উঠো চাই। ইনু কিতা লাগি বইছো আমারে দেখিয়া তুমি?
না স্যার, মুতাত বইছি।
মুতাত বইছো?
জি।
মুতাত বইছো না বাগাত বইছো?
না, মুতাত বইছি।
হ্যাঁ?
মুতাত বইছি।
লোন আনতে সময় ওলা বাগিছলায় নি রে।
স্যার, কিতা অইছে, কিতা অইছে? কও, আমি মুতাত বইছি না।
মুতাত নাই, মুতাত নাই।
তো।
অতদিন বাঁচি আছলা, অখন আর বাঁচন নাই।
না, না, আমি মুতাত বইছি ওখানো।
কইয়ার, মেকুর দেখাইয়া জামাই বউ যেন গেছলায় অফিসো লোন আনাত। অখন কিতা?
স্যার, মুতাত বইছি তো।
অখন কিতা?
পয়সা দিমু, আমি মুতাত বইছি।
কিতা পয়সা দিবায়? কইয়ার, জানি, উরাতর বেদনা, পেটর বেদনা, মাথাত বেদনা, চউখো জ্বলে, রাইত ঘুম অয় না। কইয়া, মেকুর দেখাইয়া গিয়া অফিস থাকি গিয়া লোন লইছো। ইগুন কে দিত লোনর পয়সা?
দিমু স্যার, আমি।
তুমার বাপে নি?
আমি দিমু, আমি।
ও, অনু বা, যাইস না, অনু বা।
আমি দিমু।
তুমার বাপে দিত নি?
দিমু, দিমু।
না তুমার হড়ি আইয়া দিবা আইয়া অনু অফিসো?
দিমু, দিমু, আমি হ্যাঁ? মুতাত বইছি।
ও ভাইয়া, ও ভাইয়া, না, অনু ভাইয়া মাতি তুমার লগে আমি। আর আরতে পারতাম নায়। উফ, দেখি আমার চোখ ধরো, আমার চোখ ধরিও। আমার যে ভাব বেদনা করে। উফ, তুরা ধরো, তুরা ধরো, তুরা ধরো। দেখুন, ধরো, টান দেও, টান দেও, টান দেও, টান দেও। ও, অইছে, অইছে, অইছে। উফ, ওলা আরাম পাইছি। তুমারে মনে হয় মাফ দিলাইবা মনে হয়, আমার স্যারে মনে হয়, উবা। আমি পুরা আরাম করি। আহা হা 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 হা। এরে, বাগিও না, বাগিও না, বাগিও না। না, না, বাগিও না। ওই আর, তুমার ঘরর বেটিরে কিতা ডাকো তুমি?
ওয়াইফ।
ওয়াইফ নি?
জি, জি।
হ্যাঁ?
জি।
ওয়াইফ।
জি, জি।
ওই যে যেটা দিলানি, উবা, উবা, উবা। পাক কিনা সোনা না রূপা যেছা দাও, আমি অখন দেখতাম, তুমি বাগি দিতায় না নি?
জি না, জি না। হ্যাঁ? বাগি না, পেশাব করতাম।
আমারে ভাই দেখাই তুমি বাগি দিতায় না নি?
জি না, জি না।
ও সোনা, ইতা ফান্দো।
ওই দেখুন কিতা গাছ এগু।
খানো?
ওই দেখো, ওই দেখো।
খানো?
আপনি সাবার রাখো, সাবার রাখো, সাবার।
খানো কিচ্ছু নাই তুই নো। এরম কিচ্ছু নাই। হে? ওই, ও যা রে গো। ও দুসরা। ওই উবা। ওই উবা, উবা, উবা। উবা, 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 উবা। উবা। ও বাড়ি একটা লোনর বাকি রইছে। ওগু শেষ করি যাইগি। আমার তো টাইম অই গেছে। যাইগি আমি। ও বাড়ি চেক করি যাইমু গি আমি। যাইমু গিয়া। ই বাড়ি কেউ আছো নি? কেউ আছো নি গো ই বাড়ি? কিন্তু বেটি মানুষ একজন বুয়ার দেখি, বেটা মানুষ কেউ নাই নি। বেটিগু মনে হয় ও বাড়ি মনে হয় ফুয়ার বউ মনে হয়, নয়া নয়া লাগে। দেখি মোবাইল টিপা। কিতা অইছে, ই বাড়ি নাই নি মনে হয়, মানুষ নাই মনে হয়। দেখি চাইন, বেটিগু তো যে সুন্দর লাগে, মুখ দেখা যায় নি। এলা বেটিগে মুখ ঘুরে। মনে হয় গিয়ে দেখি, দারো যাই, আস্তে আস্তে দারো যাই। ওগো, কেউ আছো নি তোমার বাড়িত? বেটিগে শরম করে। আচ্ছা, অনো বেরেঞ্চিত বই, দেখি চাইন কিতা করে। বেটিগু তো যে সুন্দর লাগে, কিতা করতাম। তো ব্যাংকর লোন ফোন ফালাইয়া, ওবায়দি দেখি কুনু লাইন নয়। লাইন দিব নি কি? ও মাই রে, বেটিগুর তো জেং আছে। ওগো, কাম মনে হয় অনু গোটাইলিতাম আইজ। কাম আইও অনু গোটাইলিতাম আইজ। কুনু বেটা এগু দেখলাম, কুনবায় গেছে কি? ও, কিন্তু বেটাও নাই। বেটা এগু নাই, খানো গেছে গিয়া। ইয়া আল্লাহ, কেউ দিন দেখইন তে আমার ইজ্জত যাইতো।
বন্ধনর স্যার দেখলাম ও ভাই আইলা। ইনো আর দেখা যায় না, গেলা খানো? দেখিছেন ভাই, আগুইয়া গিয়া, গরু উরু হামাই গেলা নি। গরু যদি হামাইন, তে তো আইজ খবর আছে।
দিলর লগে লইয়া গেলায় তুমি কইন্যা জান খান, তোমার লাগি পাগল অইয়া বাঁচে না এই পরাণ। আসলে গালো টল পরে দেখলে।
কিন্তু দেখি বন্ধনর স্যারে আমার বেটির লগে কিতা করে? হ্যাঁ? হ্যাঁ?
না, যাই গিয়া। বাড়ি মনে হয় বেটা মানুষ কেউ বাড়িত না, যাই গিয়া। না, যাই গিয়া। ও, কিতা রে? ওই, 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 ওই।